গুড। সে দেখাচ্ছে যে এখানে আমি অনেক মাছ পেয়েছি, তুমি এটা এই যে যে মাছ ধরেছে, এই যে বোতলের মধ্যে মাছ ঢুকিয়ে রেখেছে, লাফাচ্ছে মাছ, লাফাচ্ছে লাফাচ্ছে গো, লাফাচ্ছে গো সোনা। সবাই এখানে সারি সারি বড়শী দিয়ে মাছ ধরছেন। লাগে আমাদের এত উপর থেকে তারা বড়শী দিয়ে মাছ ধরছে, এটা আসলে কিভাবে সম্ভব? অসাধারণ একটা কারুকাজ। দেখুন কিভাবে তারা মাছ শিকার করছে, অসাধারণ লাগছে, অসাধারণ। এটা আসলে অবাক লাগছে, বিশাল একটা অবস্থা। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি তুরস্ক ইস্তাম্বুলে, বসফরাস খালের উপরে। এখানে দেখুন আমার পিছনে সামনে সারি সারি সবাই মাছ ধরছে। আজকে আপনাদেরকে পুরো মাছের আহ আদ্যপান্ত দেখাবো এবং পুরো মাছ কিভাবে ধরে আসলে এটা পুরোটা নিয়ে একটা ব্লগ করার চেষ্টা করব, সাথে থাকবেন। মাছ ধরেছে, এখানে কয়েক পদের মাছ আছে, ছোট বড়। এই যে আরেকটা তুলে নিয়ে আসলেন। আবে গুড। <laughs> ছোট একটা মাছ সে তুললেন। এখানে অনেক ধরনের মাছ পাওয়া যায়, ছোট এবং বড়। এই দেখুন এখানে আছে ছোট মাছ, এখানে তেমন মাছ সে পায়নি, তবে এরা বেশিরভাগ মাছ পাখিকে খাইয়ে ফেলে। এই যে দেখুন এখানে দেখতে পাচ্ছেন রোদ দেখাচ্ছে যে এটা দেখতে পাচ্ছেন। Thank you আবি, <laughs> গুড. সে দেখাচ্ছে যে এখানে আমি অনেক মাছ পেয়েছি, তুমি এটা এই যে সে দেখাচ্ছে যে আমি অনেক মাছ পেয়েছি, তুমি দেখো। ধন্যবাদ, thank you. Good Abi, you are a good man. অনেকগুলো মাছ সে আকাশের দিকে তুলে ছুড়ে দিয়েছে। এখানে অনেক মাছ ছিল, প্রায় পনেরো বিশটা মাছ সে পাখিকে খাইয়েছে। এখানে দাঁড়িয়ে আমার একটা ভিডিও আছে, শর্ট ভিডিও, আপনারা দেখবেন। সে এখানে ফিশ ফিশ ও, সে পাখিকে খাইয়েছে। আসলে ভালো মানুষ পৃথিবীতে আছে। দেখুন, সালাম আলাইকুম আবি। এখানে দেখুন মাছ, এই যে ভদ্রলোক, তিনিও মাছ ধরেছে, অনেক মাছ। ও গুড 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 আবি, thank you thank you. অনেক মাছ সে ধরেছে। এখানেও অনেক মাছ, এখানে সারি সারি মানুষ মাছ ধরা নিয়ে ব্যস্ত। এখানে দেখুন গরম তো, গরমে কিছুটা মাছ মারা গেছে। তবে আমাদের যে বড়শি লাগাচ্ছে, কিছু বড়শি আবার চলে যায়, এরা আবার বড়শি ধরে। মানুষ প্রচুর পরিমাণে হাঁটে ব্রিজের উপর দিয়ে। অসাধারণ অসাধারণ অসাধারণ। ওপাশেও আপনার মানুষ মাছ ধরছে, মাছ শিকার করছে। ওপাশেও আছে বিশাল বড় ব্রিজ, এটা হচ্ছে এশিয়ান খাল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এশিয়ান খালের উপরে আমি দাঁড়িয়ে আছি এবং ইউরোপ এবং এশিয়ার মাঝামাঝি। এই যে ভদ্র মহিলা ধরেছে, এই যে বোতলের মধ্যে ভরে রাখছে মাছ, সব মাছ তিনি বোতলে রেখেছে। এই যে হ্যাঁ, তারা দুজনে মিলে এই মাছগুলো ধরেছে। এবং এখানেও আছে মাছ বালতিতে। বালতিতে পানিটা একটু গরম, না না পানিটা ঠান্ডা, কিন্তু মাছগুলো কেন মরে যাচ্ছে সেটাই তো বুঝতে পারছি না। এখানে আবার দেখুন এই ভদ্রলোক, আসসালামু আলাইকুম আবি, এই যে মাছ ধরেছে, এই যে বোতলের মধ্যে মাছ ঢুকিয়ে রেখেছে, লাফাচ্ছে মাছ, লাফাচ্ছে লাফাচ্ছে গো, লাফাচ্ছে গো সোনা। হা হা হা। এই যে মাছ, এই ভদ্রলোক মাছ ধরছে। সামনে আরো মাছ আছে, সামনে আরো দেখাবো, প্রচুর মাছ দেখানোর চেষ্টা করব। মাছ ধরছে একটা বিশাল সাইজের মাছ, বিশাল সাইজের একটা মাছ ধরছে, বিশাল বড় একটা মাছ ধরেছে। এই ভাই একটা মাছ ধরেছেন। মাছের সাইজগুলো আসলে খুব বেশি বেশি বড় না, ছোট। সবাই বালতিতে মাছ রাখছে। তবে এই মাছগুলো রাখার কিছুক্ষণ পরে এগুলো মারা যায়। কেন মারা যায় তা যায় না। দেখুন সারি সারি সবাই।
অনেক সুন্দর সুন্দর বড়শি দিয়ে এখানে মাছ ধরা হচ্ছে এবং মানুষ এত হাঁটে এদেশে কল্পনার বাহিরে, আপনারা কল্পনা করতে পারবেন না যে এখানে মানুষ কত কি পরিমাণে হাঁটে। এখানকার মানুষ যে এত হাঁটে, এই যে দেখুন এই মাছগুলো, এই পানিটা দেখুন, এত উপর থেকে তারা মাছ ধরছে, এটা আসলে কল্পনার বাহিরে। এই বড়শি দিয়ে এবং এই রুটি তারা ফেলে, এই রুটিগুলো ফেললে মূলত মাছ আসে।
Вот такие сармазаны.
মাছগুলো।
О, брат.